নমস্কার, আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। বহুদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আজকে আর বাইরে যাচ্ছি না গো, আজকে বাড়িতেই রয়েছি। আমরা হাউস ওয়াইফ, সবসময় কি বাইরে যাওয়া সম্ভব হয় বলো? আজকে বাড়ির ভিতরে আছি, বাড়ির ভিতরে সকালবেলা যেই সব কাজগুলো করি সেগুলোই গল্পের ছলে ছলে তোমাদের সাথে শেয়ার করি। বাইরে গেলে তো সেগুলো শেয়ার করি, কিন্তু প্রতিদিন তো আর বাইরে যাওয়া হয় না। আমি জানি যে যারা বাইরে যায়, ঘোরাফেরা করে, কেনাকাটা করে, তাদের ভিডিও দেখতে তোমাদের ভালোই লাগে। আর তাছাড়া যারা সুন্দর করে কথা বলে তাদের ভিডিও দেখতেও ভালো লাগে। কিন্তু তাও নিজের মনের জন্য নিজেই একটুখানি ছোট্ট ছোট্ট করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আজকে যেমন সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি, দিয়ে ঘরে এসেছি ঘরটা পরিষ্কার করতে। ঘরটা প্রতিদিনই আমার ঘর মুছতে হয়, পরিষ্কার করতে হয়। তোমরা তো আমার জানোই আমার ঘরটা পরিষ্কার করার জন্য কোনো বাইরের লোক নেই, আমার ঘরটা আমি নিজেই পরিষ্কার করে নিই। আর ঘরটা মোছার আগে না ঘরটা ভালোভাবে ঝাড়ি, আর তার আগে ঝুল কালি ধুলো সব কিছু পরিষ্কার করে নিই। রাস্তার পাশের ঘর তো বুঝতেই পারছো প্রচণ্ড ধুলো হয়। তবে আমার রাস্তার পাশ দিয়ে বড় গাড়ি ঘোড়া কিছুই যায় না, তাও যে কেন এত ধুলো হয় জানি না। তবে সকালে যখন ঘুম থেকে উঠি প্রতিদিন কিন্তু আমি রাস্তার চারিদিকে জল ছিটিয়ে দিয়ে আসি নিচে গিয়ে, কিন্তু তাও ওই যে ধুলোর সাথে যেন আমার খুব ভালো সম্পর্ক, সব সময় আমার ঘরে চলে আসে। আর সেই ধুলো পরিষ্কার করতে করতে না আমার অবস্থা খারাপ হয়ে যায়। রান্না কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, তারপরে এসেছি ঘর পরিষ্কার করতে। ঘর ঝুল, ঘরের ঝুল যেটা বলে আর কি, ঘরের ঝুল পরিষ্কার করে ঘর ধুলো পরিষ্কার করে তারপরে ঘরটা সুন্দর করে মুছে ফেলি। তাতে ঘরটা দেখতেও ভালো লাগে আর পরিষ্কারও লাগে। প্রতিদিনের ধুলো প্রতিদিন পরিষ্কার করি, আবার ধুলো হয়। ওই যে বললাম যে ধুলোর সাথে আমার ভীষণ ভাব, সবসময় আমার বাড়িতে ধুলো হয়ে যায়। কি করব, এই ধুলো পরিষ্কার করে ঘর ঝেড়ে রান্নাঘরে চলে এসেছি। বললাম না রান্না বসিয়ে দিয়ে গেছিলাম, এইবার একটু যে মশলাগুলো লাগবে সেগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এইরকমভাবেই প্রতিদিন দিন যায় বলো। এইসব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি, কি করব বলো তো? এছাড়া তো আর কোনো ভিডিও আমি সেভাবে দিতে পারি না। যদি বাইক নিয়ে বেরাতাম, নিজে গাড়ি চালাতে পারতাম, সেসব ভিডিও দিলে ভালো হতো, তাই না? কিন্তু নিজের মনের জন্যেই, নিজের ভালো লাগার থেকেই এই ভিডিওগুলো দিই। মাঝে মাঝে নিজেই নিজের ভিডিও দেখি আর নিজেই নিজেই ভাবি যে সত্যি আমি কত কাজ করি। একটা সময় ছিল যে সময় আমি কাজই করতাম না, আর এখন এই সংসারটা আসার পরে অল্প অল্প করে কাজ বাড়তে বাড়তে এখন কাজের পাহাড় হয়ে গেছে। মা মাঝে মাঝেই ভিডিওগুলো দেখে আর রাগ করে। মা তো রাগ করতেই পারে, শাশুড়িমা কিন্তু রাগ করে না, সে মনে মনে খুশিই হয় যে আমি ঘরবাড়িটাকে তার সুন্দর করে সামলে রেখেছি, তারই তো সব জিনিস, আমার গুছিয়ে রাখা দায়িত্ব। আর এই যে রান্না বসিয়েছি আজকে কী বলো তো, এক পাশে হচ্ছে মাংস আর এক পাশে হচ্ছে হচ্ছে পালং শাক দিয়ে মাংস। ছেলের মাংসের ঝোল মোটে পছন্দ না, তাই দুভাগে রান্না করতে হচ্ছে, এতেও তো কষ্ট হয়। সকাল থেকে কিন্তু আজকে আমার খাওয়া হয়নি, সবাইকে টিফিন করে দিয়েছি, সবাই খেয়েছে। আমার থালাটা গুছিয়ে দেবে কে? এটা তো আমার সংসার, আমাকেই গুছিয়ে নিতে হবে। সুব্রত মাঝে মাঝে যখন রাগ করে যে আমি এখনও খাইনি, তখন সে বলে খেয়ে নাও, কিন্তু বেশিরভাগ সময় ছেলে মানুষ তারা কি আর অত খেয়াল রাখতে পারে, তাদেরও তো কাজ থাকে। আর ব্যবসার কাজে বিভিন্ন রকম লোক আসে, তাদের নিয়ে সময় কাটাতে হয়, মাল দিতে হয়, তার আর কি করে সময় থাকবে বলো আমার পিছনে দৌড়ানোর। তাই নিজেই মাঝে মাঝে খাই, কখনো খাই না, এভাবেই চলে যাচ্ছে জীবনটা, চলুক না আরই বা কতদিন।
এভাবে যখন চলছে চলতে থাক, দেখা যাবে পরে। কখনো কোনো দিন খাই, কখনো কখনো আবার খাইও না। আর এই যে তাড়াহুড়ো করে নিচে যাচ্ছি, সংসারের কাজের ফাঁকে যখন এই যে বাইরে থেকে মালের ডেলিভারিগুলো আসে না, তখন নিতে গেলে আমার না সত্যিই রাগ হয়। কিন্তু কী করবো, এই যে অর্ডার দিয়ে রেখেছে সেটা তো আমাকে নিতেই হবে, সেই জন্যেই নিচে দৌড়ে দৌড়ে চলে এসেছি। মালটা নিয়ে উপরে যাব, আর এর মধ্যে দেখলাম কি এই গাছটা একটা ফুল। বিশ্বাস করো তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো, ভাবলাম গাছটা তো অন্যরকম ফুল হয়, এটা আবার কী ফুল। যা, আমি গাছটা ধরে নাড়াবার সাথে সাথেই ফুলটা পড়ে গেলো। বুঝলাম অনুষ্ঠান বাড়ির ফুলগুলো যেগুলো হয় সাজাবার জন্য সেই ফুলই গাছে লাগিয়ে দিয়েছে কেউ দশটমি করে। আমি বোকা হয়ে গেলাম। যাই হোক, মালটা রেখেছি, এবার রান্নাঘরটা পরিষ্কার করব। রান্না তো করেই ফেলেছি, নিজের ঘরটাও কিন্তু পরিষ্কার করে ফেলেছি। এই তাড়াহুড়ো করে কাজ করি তো, তাই জন্য বিশ্বাস করো শাড়ি পরতে ইচ্ছে করে না। আজকে আবার একটু শাড়ি পরেছি। বলো তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে? সবসময় কিন্তু সালোয়ার কামিজ বা নাইটিই পরি, আজকে একটু শাড়িটা পরেছি শখ করে। কিন্তু তাড়াহুড়ো করলে আমি সবসময় শাড়ি পেঁচিয়ে পরে যাই, সেই জন্যই শাড়িটা পরা হয় না। আমি কিন্তু শাড়ি পরতে বেশ ভালোবাসি, কিন্তু ওই যে পরি না সংসারের কাজের জন্যে। আর আজকে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করব, তারপর তেলের পাত্রে তেলটা ঢেলে রাখবো। মা এই পাত্রে তেল ঢালতে পারে না, মা মাঝে মাঝে যখন রান্না করে না তখন মার অসুবিধা হয়ে যায়। তেলের পাত্রটা তাই পরিষ্কার করে তেলটা একটু ঢেলে নিলাম। অনেক দিন ব্যবহার করা হচ্ছে তাই পাত্রটা একটু পরিষ্কার করে নিয়েছি। তেলের পাত্র বড্ড নোংরা হয়, বারবার ধরা হয় না, তাই জন্য একটু তেল তেলে হয়ে যায়। যাই হোক, রান্নাঘরের কাজ শেষ, লাইট নিমিয়ে দিলাম। রান্নাঘর থেকে ছুটি, কিন্তু অন্য ঘর থেকে ছুটি না। এই দেখো আমার বিদ্যাসাগর পড়াশুনো করেছে, কি পড়েছে জানি না, কিন্তু বই খাতা চারিদিকে ছিটিয়ে রেখেছে। সেই সবগুলো একটু ঠিক করবো। তার আগে ঠাকুর ঘরের জানালাটা একটু পর্দাটা দিয়ে দিলাম। এদিকটায় আলো আসে না তো, আর রোদও আসে না, তাই জন্য পর্দাটা একটু সরিয়ে দিলাম, তাহলে একটু বাইরের আলো আসবে। আর আজকে বড্ড মেঘলা ওয়েদার আমাদের এখানে, জানি না কদিন ধরেই বেশ কুয়াশা পড়ছে, ঠান্ডা পড়বে না ঠান্ডা চলে যাবে কিছুই বুঝতে পারছি না। আমি ঘরটা গুছিয়ে নিই, ঘরটা আমার প্রতিদিন গোছানোর ডিউটি। আমার বিদ্যাসাগর কখনোই পড়াশোনার পর ঘর গোছায় না, তোমরা তো বুঝতেই পারছো, এর আগের ভিডিওগুলোতেও দেখেছো। যাই হোক, মা তো করে দিই। আর কি বলতো, আমরা কিন্তু ছোটোবেলায় আমার মায়ের থেকে এই হেল্পটা পাইনি, কিন্তু আমি আমার ছেলেকে করে দিই যাতে জিনিসপত্রগুলো গোছানো থাকে, দেখতে ভালো লাগবে, তাই না? আর কালকে এখানে কুয়াশা ছিল, তাই মেঘলা ওয়েদারও ছিল, জামা প্যান্ট শোকায়নি, ওগুলো একটু বাইরে এনে দিলাম। যদি একটু শোকায় তাহলে সুবিধা হবে, আমি তুলে রাখতে পারবো। কালকে থেকেই মেলা রয়েছে, তাও শোকায়নি। আর এই এখন একটুখানি জল খাওয়ার সময় পেয়েছি সকাল থেকে, এখন একটু বসেছি, বসে একটু জল খাবো। জল খেয়ে আবার রাস্তায় বেরাতে হবে, তার আগে একটু জল খেলাম। আর পার্সেলে যে কী এসছে আমি জানি না, পার্সেলটা একটু ঘুরিয়ে নাড়িয়ে দেখছিলাম। পার্সেলটা যেহেতু আমার না, তাই জন্য আমার ইন্টারেস্টও নেই, ওই একটু উপর দিয়ে দেখা আর কি। এটা হয়তো সুব্রতেরই কোনো জিনিস এসছে। একটু জল খেয়ে বেরিয়ে পড়েছি কোথায় বলো তো, ঠাকুরমশাইয়ের খোঁজে। সামনে সরস্বতী পুজো, বাড়িতে পুজো হবে, তাই ঠাকুরমশাইকে বলতে যাচ্ছি। আমার বাড়ির থেকে বেশি দূর না, সেখানেই যাচ্ছিলাম হেঁটে। আর এই একে দেখছো, যখনই যাতায়াত করি আমার দিকে তাকিয়ে থাকে, তাই আজকে একটু আদর করে দিলাম। ঠাকুরমশাইয়ের খোঁজে যাচ্ছিলাম ঠিকই, কিন্তু যেতে পারিনি। হঠাৎ করেই বোন বাড়ি চলে এসেছিলো, হঠাৎ করে ফোন না করেই বাড়ি চলে এসেছে, তাই জন্য দৌড়ে দৌড়ে বাড়ি ফিরে এসেছিলাম। ওর সাথে একটু কথা বললাম, ওর কিছু কাজ ছিল সেই জন্য এসেছিলো, আর এখন ও আবার বেরিয়ে যাচ্ছে। এই রকম কোনো খবর না দিয়ে আসলে না আমার বড্ড টেনশন হয়। যাই হোক, ও একটা কাজে এসেছিলো, কাজ হয়ে গেছে, এখনও বাড়ি ফিরছে, আর আমিও এখন ঘরে যাচ্ছি। আজকের মতন তাহলে টাটা, সবাই ভালো থেকো।